আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্বাগতম তোমাদের প্রিয় ক্লাস সিরিজ প্রাথমিক শিক্ষার খুঁটিনাটিতে। আজকের পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা শিখব চাকরি পরীক্ষায় বরাবর আসা গুরুত্বপূর্ণ বা বাক্য বাগধারা ও তাদের অর্থ। এই অংশটি প্রায়ই আসে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায়, এনটিআরসিএ, বিসিএস ও ব্যাংক নিয়োগ পরীক্ষায়। তাই মনোযোগ দিয়ে আমাদের ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। আমি আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর যারা আজকে আমাদের প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বাগধারার ক্লাস নতুন দেখতেছেন, আশা করি আমাদের ক্লাসটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ক্লাসটি ভালো লাগলে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী শিক্ষণীয় ভিডিও বা ক্লাসের ভিডিও আসা পর্যন্ত। তো আপনার লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ তৈরি করে দেওয়ার অনুরোধ রইল। তো চলেন শুরু করা যাক আজকে আমাদের গুরুত্বপূর্ণ বাগধারাসমূহ। এখানে আমরা তিনটি পর্বে সাজিয়েছি, আমাদের প্রত্যেকটি পর্বে পনেরোটি করে বাগধারা দেওয়া আছে। তো আমরা এখন জানব বাগধারা কি। বাগধারা মানে এমন কিছু প্রবাদ বা প্রচলিত বাক্য যেগুলো আক্ষরিক অর্থ নয়, বরং তা বোঝায় গভীর অর্থ ও বা বিশেষ কোনো ভাব। চলো তাহলে একে একে শেখা যাক আজকের পনেরোটি প্রথম পর্বের বাগধারা। তো প্রথমেই আছে আক্কেল সেলামি, বোকামির দণ্ড। অক্কা পাওয়া, মারা যাওয়া। অগস্ত্য যাত্রা, শেষ প্রস্থান। অক্কা পাওয়া, মারা যাওয়া। অঘাচণ্ডী, নির্বোধ। অমৃতের অরুচি, উত্তম জিনিসের অনীহা। অকালপক্ষ, ইসরে পাকা। আগুনে ঘি ঢালা, রাগ বাড়ানো। অচল পয়সা, অকেজো। অর্ধচন্দ্র, গলা ধাক্কা। অন্ধের যষ্টি, একমাত্র অবলম্বন। আক্কেল সালামি, বোকামির দণ্ড। আকাশ কুসুম, অসম্ভব কল্পনা। আটকপালে, মন্দ ভাগ্য। আষাঢ়ের গল্প, আজগুবি গল্প। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি এতক্ষণ আমাদের প্রথম পত্রে প্রথম পর্বের পনেরোটি বাগধারা পড়লাম। আশা করি তোমরা আমার সঙ্গেই পড়েছ বা শুনেছ। তো আমাদের এইখানে যে বাগধারাগুলো দেয়া আছে, ম্যাক্সিমাম বাগধারাগুলোই বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসে থাকে এবং অতি গুরুত্বপূর্ণ। তো আসো আমরা আমাদের বাগধারাটাকে আবার আরেকবার পড়ব। আক্কেল সালামি বোকামির দণ্ড, অক্কা পাওয়া মারা যাওয়া, অভ্যস্ত শেষ প্রান্ত, আক্কা পাওয়া মারা যাওয়া, আঘাচণ্ডী নির্বোধ, অমৃতের অরুচি উত্তর উত্তম জিনিসে অনীহা, অকালপক্ষ ইসরে পাকা, আগুনে ঘি ঢালা রাগ বাড়ানো, অচল পয়সা অকেজো, অন্ধ অর্ধচন্দ্র গলা ধাক্কা, অন্ধের যষ্টি একমাত্র অবলম্বন, আক্কেল সালামি বোকামির দণ্ড, আকাশ কুসুম অসম্ভব কল্পনা, আটকপালে মন্দভাগ্য, আষাঢ়ের গল্প আজগুবি গল্প। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি একে একে দুইবার আমি এই বাগধারাগুলো পড়লাম। আশা করি তোমরা আমার সাথে পড়েছ। এখানে আসলে উচ্চ মাধ্যমিক যারা অধ্যয়নরত আছে তাদের বইতেও এই ধরনের বাগধারা সমূহ আছে। তারাও তাদেরও তাদের জন্য আমাদের এই বাগধারাগুলো তারা বিভিন্ন শ্রেণী কার্যক্রম বা শ্রেণীতে পরীক্ষার শেষে তারা এই বাগধারাগুলো আসলে তারা উত্তর দিতে পারবে। তো গুরুত্বপূর্ণ বাগধারার দ্বিতীয় পর্বে আমাদের পনেরোটি বাগধারা দেওয়া আছে। আসো চলো আমরা সেই বাগধারাগুলো একটু পড়ি। প্রথমটি হচ্ছে আমরা গাছের ঢেকি অপদার্থ, আঠারো আনা বাড়াবাড়ি, তাতে ঘা মনে কষ্ট, আট কাঠারি কুলিদের ঠিকানা, আকাশ কুসুম অস্বাভাবিক কল্পনা, আঠারো আনা বড় বেশি তাড়াতাড়ি বাড়াবাড়ি, ইচড়ে পাকা অকাল পক্ষ, ইঁদুর কপালে মন্দ ভাগ্য, একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়, উত্তম মাধ্যম প্রহার ও পিটুনি, উন পাচুরে মন্দ ভাগ্য, উনপঞ্চাশে বায়ু পাগলামি, কুল কাঠারে আগুন তীব্র জ্বালা, কুলুর বলদ একটানা খাটুনি, করার ভিখারি দিন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বাগধারার দ্বিতীয় পর্ব বাগধারাগুলো আমি পড়লাম। এখানে গুরুত্বপূর্ণ পনেরোটি বাগধারা দেয়া আছে। আমাদের আজকের ক্লাসটি পঁয়তাল্লিশটি বাগধারা নিয়ে সাজানো হয়েছে তিনটি পর্বে। প্রথম পর্ব আমরা পড়েছি, দ্বিতীয় পর্বটি মাত্র পড়লাম, আর আমাদের এখন সামনে তৃতীয় পর্বটি আছে। যারা আমাদের এই চ্যানেলটি সবসময় দেখেন, বিশেষ করে যারা নতুন তাদের প্রতি অনুরোধ রইল আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখার জন্য, এবং আমরা আমাদের এখানে পরীক্ষার জন্য ক্লাস দেওয়া হয়েছে এবং প্রাথমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষার জন্য ক্লাস দেওয়া হয়েছে। এখানে সকল প্রকার শিক্ষণীয় ভিডিও আমরা দিয়ে থাকি। আর আমাদের এই ভিডিওর মাধ্যমে কেউ যদি একটু উপকৃত হয়, আশা করব আমাদের এটাই সার্থকতা। তো আমরা এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বাগধারার শেষ এবং তৃতীয় অংশে চলে এসেছি। এক এক থেকে পনেরোটি বাগধারা এখানেও দেওয়া আছে, আমরা এখন সেই বাগধারাগুলো পড়ব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চলো শুরু করা যাক। প্রথম তৃতীয় পর্বের প্রথম বাগধারা গৌরচন্দ্রিকা ভূমিকা। গাধাই লক্ষ্মীনি চাল, মন্দুর গতি, গাছে তুলে মই কারা, কাজে নেমে সরে পড়া, গণ্ডলিকা প্রহার, অন্ধ অনুকরণ, পঞ্চগ্রাম অজপাড়াগা, গোবরে পদ্মফুল, অস্থানে মূল্যবান দ্রব্য, ঘটিকারাম পদার্থ, ঘ্যান ঘ্যান একটানা বিরক্তিকর শব্দ, ঘোড়ার ঘোড়া রোগ, অদ্যত অতিরিক্ত স্বাদ, চোখের বালি, চক্ষু শূল, হাটের চাঁদের হাট, সুখের সংসার, চাঁদের হাট, আনন্দের প্রাচুর্য, চোরাবালি, প্রচ্ছন্ন আকর্ষণ, চোখের নেশা, মোহ।